আপনার পছন্দের মানুষটা আপনাকে হচ্ছে পৃথিবীর সমতুল্য ভালোবাসে, এটা আপনি কিভাবে বুঝবেন? এই কথাটা তো হচ্ছে রবি ঠাকুরের গীতাঞ্জলিতে শেষের কবিতায় আপনি পাবেন না, বা এই কথাটা তো আপনি হুমায়ূন আহমেদ স্যারের হিমুতেও পাবেন না। তাহলে কথাটা আপনি কোথায় পাবেন, কিভাবে বুঝবেন? ওই যে অনুভূতি। অনুভূতি এমন একটা জিনিস যা হচ্ছে আপনাকে বুঝিয়ে দেবে আপনি আপনার পছন্দের মানুষের কাছে কতটুকু ইম্পর্ট্যান্ট, সে কতটুকু প্রায়োরিটি আপনাকে দিচ্ছে বা আপনাকে দেয়। আপনার কোনটা পছন্দ অপছন্দ, আপনি কি চাচ্ছেন না চাচ্ছেন, আপনার কি প্রয়োজন, আপনার ভালো লাগা মন্দ লাগা, এই জিনিসগুলো না সে অবজার্ভ করবে। তাকে মুখে বলতে হবে না, সে বুঝে যাবে। সেই আপনার ভালোবাসার মানুষ, সে আপনার জন্য লয়াল থাকবে। কেমন লয়াল দেখেন, একটা মানুষ তো হয় যে 100% লয়াল হয় না, তারপরেও সে ট্রাই করবে তার ফুল লয়ালিটিটা আপনাকে দেখানোর জন্য। সে ট্রাই করবে তার কথা, কমিটমেন্ট, কাজ সব কিছু আপনার জন্য হচ্ছে ঠিকঠাক রাখা, আপনার ক্ষেত্রে ঠিকঠাক রাখা। আমি একটা জিনিস বলবো, জীবনসঙ্গী হিসাবে ফ্যামিলির হিরোকে খুঁজেন না, ফ্যামিলির ভিলেনকে খুঁজেন। এই কারণেই বলবো, কারণ ফ্যামিলির হিরোকে যদি আপনি অ্যাজ এ লাইফ পার্টনার হিসেবে সিলেক্ট করেন, তাহলে সে সবার মুখে হাসি ফোটাতে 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 ওই যে আপনার বেলায় এসে তার ওইটাই ভান্ডারটাই শূন্য হয়ে যাবে। তখন তার নিজের ইচ্ছে করবে না যে আপনার মুখের হাসি ফোটানোটা তার কাছে ইম্পর্টেন্ট। এটা তার কাছে মনে হবে আচ্ছা it's so so, মানে হলেও ভালো না হলেও মন্দ না, এমন টাইপের। আর আপনি যদি ফ্যামিলি ভিলেনকে ভালোবাসেন, ফ্যামিলির সবার এগেনস্টে গিয়ে হলেও, সবার বিপক্ষে গিয়ে হলেও আপনাকে ভালো রাখবে, কারণ সে আপনার লাইফের হিরো, সবার না। সো আমি এইটাই বলবো যে কোনো উপন্যাস, কোনো কবিতা, কোনো নোবেল কোথাও তো লেখা থাকে না যে আপনার ভালোবাসা মানুষটা আপনাকে ভালোবাসে, আপনি কীভাবে বুঝবেন? তার ছোট্ট ছোট্ট কেয়ার, তার ছোট্ট ছোট্ট স্পেশাল ডে, আপনার ছোট ছোট ইভেন্টগুলো আপনাকে মনে করিয়ে দিবে, বা তার কমিটমেন্টগুলো আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে যে এই মানুষটা আসলে আপনার বা এই মানুষটা আপনাকে ভালোবাসে। আপনি দেখবেন সন্তান তো সবাই হয়ে উঠতে পারে, ভালো ভাই সবাই হয়ে উঠতে পারে, ভালো বন্ধু সবাই হয়ে উঠতে পারে, ভালো লাইফ পার্টনার কিন্তু সবাই হয়ে উঠতে পারে না। আমরা অনেক সময় হয় যে আমাদের দুয়ারে আসে লক্ষ্মী, এটা আমি বলি আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে যে আসা লক্ষ্মী পা দিয়া লাথি দিয়ে আসলে তাড়ায়া দেয়। অনেক সময় আমাদের দুয়ারে অনেক কিছু আসে যেগুলো আমরা নিজেদের দোষে হারাই, তারপর আমরা দোষ দিই আমাদের কপালের, তাই না? সো আসলে এইটা থেকে আমাদের একটু দূরে থাকা দরকার। কারণ হচ্ছে আমরা আমাদের ভুলে আমরা আমাদের লাইফ থেকে অনেক স্পেশাল কিছু হারাই, যার জন্য আমরা পরে আফসোস করি। সেটা আসলে হতে দেওয়া উচিত না। আপনার মনে রাখতে হবে আপনার জন্ম একটা, আপনার মৃত্যু একটা, আপনার পছন্দ ভালো লাগাও একটা। এইটা যদি মিসিং হয় আপনি পাবেন না। কারণ এন্ড অফ the day জানেন, কারো দীর্ঘশ্বাস, কারো আক্ষেপ, এগুলো না আপনাকে কখনোই ভালো থাকতে দিবে না। সো it's better এটাকে অ্যাভয়েড করুন। Thank you so much. ভালো থাকুন, ভালো রাখুন। এই জন্যই ভালো থাকবেন, কারণ আপনি যদি আপনার ভালোবাসার মানুষটাকে ভালো রাখেন, এটার কিন্তু ডাবল লাভ। ডাবল লাভটা হচ্ছে আপনি তার চেয়েও দ্বিগুণ আপনি ভালো থাকবেন। So take care, tata.